ব্রিসবেন টেস্টে দাপট দেখিয়েছে বৃষ্টি, যে কারণে ম্যাচের 4 দিন শেষ হয়ে গেলেও এখনও দুই দলের প্রথম ইনিংসই শেষ হয়নি। 4 দিন মিলিয়ে খেলা হয়েছে মাত্র 192 ওভার। ম্যাচের শেষ অর্থাৎ পঞ্চম দিনেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর শেষ দিনে বৃষ্টি বাগড়া দিলে তাতে লাভ হবে ভারতের, ম্যাচটাও বাঁচিয়ে ফেলতে পারবে টিম ইন্ডিয়া। ম্যাচের চতুর্থ দিনের শেষ ওভারে জাসপ্রীত বুমরা এবং আকাশদীপের শেষ জুটিতে ভর করে ফলো অন এড়িয়েছে ভারত। বর্তমানে ম্যাচে 193 রানে এগিয়ে অস্ট্রেলিয়া। শেষ উইকেট জুটিতে লড়ছে টিম ইন্ডিয়া। চতুর্থ দিনের মতো ম্যাচের পঞ্চম দিনেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে বৃষ্টির কল্যাণে নিশ্চিত হারতে বসা ম্যাচটাও ড্র করে ফেলতে পারে ভারত। অস্ট্রেলিয়া ব্যুরো অব মেট্রোলজির আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী পঞ্চম দিনে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকালের শেষ ভাগে এবং বিকেলের দিকে এমন বৃষ্টি হতে পারে। সেই সাথে বজ্রপাত সহ বৃষ্টির ভালো রকমের সম্ভাবনা রয়েছে। ম্যাচের চতুর্থ দিনেও একই রকম আবহাওয়ার পূর্বাভাস ছিল। দুই দলের মধ্যে খেলা হয়েছে মাত্র 58 ওভার। ব্রিসবেনের শেষ দিনে আরও 98 ওভার খেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি বাগড়া দিলে স্বাভাবিকভাবে এত ওভার খেলা হওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে সময় মতো ম্যাচে ফল আসাটাও বেশ কঠিন। ম্যাচ হতে পারে ড্র। তবে যদি ফল আসে সেখানে ভারতের জয়ী হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। বর্তমানে 9 উইকেটে 292 রান নিয়ে প্রথম ইনিংসে ব্যাট করছে ভারত। ম্যাচের পঞ্চম দিনে অস্ট্রেলিয়া চাইবে দ্রুত এক উইকেট তুলে নিতে, নিজেরা 20 থেকে 25 ওভার ব্যাট করতে, ভারতকে 350-এর কাছাকাছি লক্ষ্য ছুড়ে দিতে, যার ফলে পুরো খেলা হলেও 70 ওভারের মধ্যে ভারতকে ছুঁতে হবে লক্ষ্য। অজি বোলাররাও মোটামুটি পর্যাপ্ত সময় পাবেন ভারতকে অল আউট করতে। ম্যাচে অজিদের জয়ের সম্ভাবনাও সৃষ্টি হবে। তবে জস হ্যাজেলউডের চোটের কারণে দ্বিতীয় ইনিংসে বোলিংয়ে তাকে পাবে না অস্ট্রেলিয়া। ফলে স্পিনার নাথান লায়ন এবং পার্ট টাইম মিচেল মার্শ এবং ট্রাভিস হেডের উপরেই ভরসা থাকবে বেশি। এত অল্প সময়ের মধ্যে উইকেট তুলে ম্যাচ জেতা বেশ কঠিনই হতে যাচ্ছে অজিদের জন্য। তার সাথে যদি বৃষ্টিও লড়াই যোগ করে দেয় সেক্ষেত্রে হয়তো ড্রয়ের দিকেও এগোবে ব্রিসবেন টেস্ট।